Presented by R C Islamic Media YouTube channel.
মা ফতেমার নয়নমণি হজরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলেন কারবালা ময়দান। মা ফতেমার নয়নমণি হজরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলেন কারবালা ময়দান। দয়ার নবীর জবানে কারবালারি বায়ানে, দয়ার নবীর জবানে কারবালারি বায়ানে, মোদের ইমাম শহীদ হবে হাদিসে প্রমাণ। মা ফতেমার নয়নমণি হজরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলেন কারবালা ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরবে সকলে, হাসান হোসাইন কাঁদে নানা পোশাক দাও বলে। দয়ার নবী করল দোয়া, ও গো রব্বানা, জান্নাত হতে কুদরতেরি পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে, লাল সবুজের সেই পোশাকে কারবালারি শান, ইমাম হোসাইন শহীদ হলেন কারবালা ময়দান। মা ফতেমার নয়নমণি হজরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলেন কারবালা ময়দান।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।